নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে হাফ লিটার দুধের মধ্যে পাকা আম দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি হাফ লিটার দুধ দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর বন্ধুরা দুধটা কিন্তু জাল দিয়ে একেবারে শুকিয়ে নেওয়ার দরকার নেই। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবারে চিনির সঙ্গে এই দুধটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন চিনি দিয়েও এই দুধটা আমি আবারও খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি আর চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি দুটো আম কেটে নিয়েছি। আর বন্ধুরা এই আম কিন্তু দুধের মধ্যে এমনিতেই দেয়া যাবে না, আগে এই দুধটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই দুধটা ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, দুধ কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে যে আমের টুকরোগুলো আপনাদের দেখালাম সেই আমের টুকরোগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর তার সাথেই দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা সেই দুধ। এবারে মিক্সির ঢাকাটা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন আমার দুধ কিন্তু মিক্সিতে ঘুরিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আরও একটু দুধ দিয়ে দিচ্ছি, যে দুধটুকু আমার বেঁচে ছিল সেটুকু দিয়ে দিলাম। তারপর একটা হাতা দিয়ে এই মিশ্রণের সঙ্গে দুধটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি কয়টা আইসক্রিমের কাপ নিয়েছি। এখন এই কাপের মধ্যে আমি অল্প অল্প করে মিশ্রণ ঢেলে দেব। আর বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি এর ওপরে দিয়ে দিচ্ছি একটুখানি লিকুইড চকলেট। এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অপশনাল, আপনাদের ঘরে যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন সবগুলোর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দেব। তো 6-7 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে জমে আছে। এখন এই আইসক্রিমগুলো আপনারা বাচ্চাদের দিন আর নিজেরা বসে বসে খান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যান।